নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। দু হাজার চোদ্দো OMR SHEET নিয়ে এক চাঞ্চল্যকর খবর সামনে এসছে, কারণ CBI পর্ষদ থেকে ছটি হার্ড ডিস্ক উদ্ধার করেছে। সেই হার্ড ডিস্কের মধ্যে প্যানেল লিস্টে যাদের নাম আছে তাদের প্রতি প্রত্যেকের ডিজিটাইজ OMR সংরক্ষিত রয়েছে, অরিজিনাল নয় কিন্তু। তো এরপর দেখা যাক যে দুধকে দুধ পানিকে পানি হয় কিনা, তদন্তের অগ্রগতি হয় কিনা। এই ছটি হার্ড ডিস্কে যে সমস্ত প্রার্থীদের ডিজিটাল OMR sheet রয়েছে তাদের ওএমআরগুলো কতটা অথেন্টিক সেইটার উপর নির্ভর করে কতটা তদন্ত এগিয়ে যাবে সেটা নিয়ে একটা কি ভীষণভাবেই চিন্তায় রয়েছে প্রতি প্রত্যেকে। শান্তনু সিট অ্যান্ড আদার্স যারা মামলার পিটিশনার, তাদের কাছে এটা একটা গুরুত্বপূর্ণ খবর হতে চলেছে। কারণ আপনারা এটা ভাবুন, যে ডিজিটাল OMR পাওয়া গেছে সেটা কিন্তু অথেন্টিক নন। আমরাও বলছি, পিটিশনার যারা তারা বলছে এটা আমাদের OMR নম্বর নয়, আর যারা ইন সার্ভিস তারাও অলরেডি বলছিল আমরা ওইটা মানি না। তো ওই ডিজিটাল ওএমআরকে কেন্দ্র করে অরিজিনাল OMR পাওয়া যায় কি না, বা ওইটার সূত্র ধরে তদন্তের গতি এগোয় কি না, আমরা লক্ষ্য করতে থাকবো। কিন্তু এটুকু বলতে পারি, অনেকে আরটিআই করেছিলেন কিন্তু OMR sheet দিচ্ছিলেন না পর্ষদ, বলছিলেন কোনো ডকুমেন্টস not available, কিন্তু এরপর সব অ্যাভেলেবেল হয়ে গেছে। তো লক্ষ্য রাখুন, শান্তনু সিট অ্যান্ড আদার্স যে সমস্ত মামলাকারীরা রয়েছেন, যেহেতু আসল OMR sheet পাওয়া যাচ্ছে না, ওইটা নষ্ট হয়ে গেছে, পাওয়া যাবে না কোনোদিনও। এই ডিজিটাল OMR sheet আমাদের কাছে আছে, পর্ষদ আমাদেরকে এইটা দিয়েছে। এবারে এই যে যেটা দিয়েছে সেটার সাথে যেটা সিবিআই উদ্ধার করেছে তার সাথে কি মিল আছে, এটাও একটা দেখার বিষয় আছে। দেখা যাক কি হয়। কিন্তু মামলাকারীরা একটা ভালো জায়গায় রয়েছে, ভবিষ্যতে তারা তাদের লক্ষ্যে পৌঁছে যেতে পারবে বলে আমার দৃঢ় বিশ্বাস। কারণ অরিজিনাল ওএমআর পাওয়া যাচ্ছে না এবং পাওয়া যাবে না। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন এবং পিটিশনাররা সুনিশ্চিন্ত থাকুন। অবশ্যই কিছু একটা ভালো খবর আসতে চলেছে। দু হাজার চোদ্দো ওএমআর মামলাকারী শান্তনু সিট অ্যান্ড আদার্স।